এরপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু। তার সুললিত কণ্ঠে প্রথম আজান। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের আজকের পাঠে স্বাগত জানাচ্ছি।
ধ্বনিত হয়।
আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ বিশ। এই পাঠের গল্পটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে লেখা। আজকের পাঠে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে জানব। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা এই গল্পটি পড়ব, পরের ক্লাসে আমরা এই গল্পের প্রশ্নগুলোর উত্তর জানব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য পূর্বের ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। এখন আমরা ক্লাসটি শুরু করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আরবের মরু প্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, কি করেছে এই যুবক? কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? যুবকটির মনিব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে। আবু বকর রাদিয়াল্লাহু এর মনে দয়া হলো। তিনি এই যুবককে কিনে নিলেন, এরপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু। তার সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। সে সময় আরবে কৃতদাস প্রথা ছিল। মনিবদের অমানবিক নির্যাতনের শিকার হতো কৃতদাসেরা। আবু বকর রাদিয়াল্লাহু অনেক কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর। তিনি প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। একসময় কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেই সময় তার সাথে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। আবু বকর রাদিয়াল্লাহু পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকে তিনি কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু ইসলামের প্রথম খলিফা হন। বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে। এই মহান খলিফা ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে চিরবিদায় নেন। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহুকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন।
শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বই দেখে এই গল্পটি খুব ভালোভাবে পড়বে, তাহলে তোমাদের অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর শিখতে অনেক সহজ হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।